ইসলামী পঞ্জিকার অনুযায়ী আমরা নতুন বছর শুরু করেছি। ইসলামী পঞ্জিকার প্রথম মাস হচ্ছে মুহররম মাস। খুবই পরিতাপের বিষয় হচ্ছে, আমরা যদিও মুসলমান, কিন্তু আমরা আমাদের ধর্মীয় পঞ্জিকার কোনো হিসাব রাখি না, জানিও না। ধর্মীয় পঞ্জিকার হিসাব রাখি না, জানিও। এই যে মুহররম মাস শুরু হয়েছে, জিজ্ঞাসা করেন অধিকাংশ মুসলমানের খবরও নাই, জানেও না। কিন্তু ইংরেজি মাসের হিসাব আমরা বরাবরই রাখি। ইংরেজি মাসের হিসাব রাখেন, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু নিজেদের অস্তিত্ব বলে নয়। আপনাকে কি আগে নিজের বাপের নাম মনে রাখা জরুরি, নাকি নেতার নাম মনে রাখা জরুরি? কার নাম মনে রাখা জরুরি? বাপের নাম না? এখন বাপের নাম মুখস্থ না করেই যদি কেউ নেতার নাম মুখস্থ করে, তাকে কি বলবেন? তাহলে আগে আমাদের ইসলামী পঞ্জিকার হিসাব রাখতে হবে, তারপরে অন্যান্য পঞ্জিকা। আর আমরা যাকে ইংরেজি ক্যালেন্ডার বলি, আসলে এটা ইংরেজি ক্যালেন্ডার নয়, এটাকে এটা হচ্ছে খ্রিস্টীয় ক্যালেন্ডার। কি ক্যালেন্ডার? খ্রিস্টীয় ক্যালেন্ডার। ঈসা আলাইহিস সালাম, যাকে খ্রিস্টানরা যিশু খ্রিস্ট বলে, ঈসা আলাইহিস সালামের মৃত্যুর প্রায় ষোলোশো বছর পরে পোপ অষ্টম গ্রেগরি, খ্রিস্টানদের পোপ বা তাদের ধর্মীয় সর্বোচ্চ নেতা, আমাদের যেমন কাবাঘরের ইমাম সর্বোচ্চ ধর্মীয় নেতা নয়, তাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা অষ্টম গ্রেগরি, পোপ অষ্টম গ্রেগরি পনেরোশত বিরাশি সালে প্রাচীন রোমান জুলিয়ান ক্যালেন্ডারকে সংশোধন করে আর করে সেটাকে খ্রিস্টীয় ক্যালেন্ডার হিসেবে, পঞ্জিকা হিসেবে প্রতিষ্ঠিত করে। এই খ্রিস্টীয় ক্যালেন্ডারের আরও একটা পরিচিতি হচ্ছে তাকে গ্রেগরীয় ক্যালেন্ডারও বলে। এখন ইসলামী পঞ্জিকা অনুযায়ী আমরা নতুন বছর শুরু করেছি। নতুনের মধ্যে আমরা পরিবর্তন তালাশ করি। নতুন বছর এসেছে মানেই কিছু একটা পরিবর্তন হবে। শুধু বছর নয়, প্রত্যেকটা কাজে কর্মেই নতুনের মধ্যে আমরা কি অনুসন্ধান করি? একটা পরিবর্তন, নতুন কিছু আশা রাখি এবং আমরা আনন্দিত হই। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছেন, বান্দা তুমি তো সন্তুষ্ট হয়ে যাচ্ছ নতুন বছর পেয়ে, পরিবর্তন আশা করো, নতুন কিছু আশা করো, কিন্তু বান্দা তুমি কি জানো তোমার প্রত্যেকটা দিন নবজীবন, প্রতিটি সকাল তোমার জন্য নবজীবন। কোরআনুল কারীম সূরা আনআম আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইলি মা জারাহতুম বিন-নাহার তিনি রাত্রে তোমাদের মৃত্যু ঘটান। ইয়াতাওয়াফাকুম, তোমরা মৃত্যুবরণ করো। কার কাছে চলে যাও? তোমরা প্রত্যেক রাত্রে আল্লাহর কাছে চলে যাও। ইয়াতাওয়াফাকুম, তোমরা প্রত্যেক রাত্রে মৃত্যুবরণ করো। বিল্লাইলি মা জারাহতুম বিন্নাহার, আর তোমরা দিনের বেলায় যা কিছু কামাই করো, যা কিছু কাজকর্ম করো, ইবাদত করো, নাকি চুরি করো, নাকি আল্লাহকে ঠকাও, নাকি বান্দাহকে ঠকাও, তুমি কাকে ঠকানোর চেষ্টা করো, আল্লাহ সবই জানেন। তোমরা যা কামাই করো সেই সম্পর্কে আল্লাহ সবই জানেন। সুম্মা ইয়াবআসুকুম ফীহি লিয়ুকদা আজালুম মুসাম্মা, অতঃপর তিনি দিনের বেলায় তোমাদেরকে আবার জাগ্রত করে তোলেন। আল্লাহু আকবার। রাত্রিবেলায় তোমরা মৃত্যুবরণ করো, আর দিনের বেলায় তিনি তোমাদেরকে আবার জাগ্রত করে তোলেন, জীবিত করে তোলেন। কেন জীবিত করে তোলেন? আজালুম মুসাম্মা, যাতে করে তোমরা তোমাদের নির্দিষ্ট মেয়াদ, পরিপূর্ণ হায়াত পূর্ণ করতে পারো। তোমাদের জন্য যে ষাট বছর সত্তর বছর একটা হায়াত আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, তোমাদেরকে সকালবেলা আবার কেন জাগ্রত করে তোলেন? যাতে কোনো তোমরা এই ষাট সত্তর বছরের আয়ুটাকে পরিপূর্ণ করতে পারো। অতঃপর আল্লাহ তাআলা বলেন, সুম্মা ইলাইহি মারজিউকুম, বান্দা অতঃপর মনে রাখো, তোমরা রাত্রিবেলায় মৃত্যুবরণ করো, আবার দিনের বেলায় জাগ্রত হও, তোমরা যা করো আমি তার হিসাব রাখি। আর বান্দা মনে রাখো, তোমরা যে সর্বশেষ মৃত্যুবরণ করবে, সুম্মা ইলাইহি মারজিউকুম, তোমাদেরকে আমার কাছেই ফিরে আসতে হবে। কার কাছে? আল্লাহর কাছে ফিরে আসতে হবে। সুম্মা ইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, আর আমি আল্লাহ তোমাদেরকে তোমরা যা যা দুনিয়াতে করেছিলে, কাজ করেছিলে, আমল করেছিলে, যা কামাই করেছিলে, আমি তোমাদেরকে সেই সম্বন্ধে অবহিত করাবো। বান্দা দেখো, তুমি দুনিয়াতে এই এই কাজকর্ম করেছো, আল্লাহ এগুলো সবগুলি মানুষের সামনে উত্থাপন করে দিবেন। আল্লাহু আকবার। অতএব মানুষ রাত্রিবেলায় মৃত্যুবরণ করে দিনের বেলায় আবার কে জাগিয়ে তোলেন? আল্লাহ তাআলা সূরা মুলক আয়াত নং দুই, আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আল্লাহ আগে বলেছেন তোমরা, আমি মৃত্যু সৃষ্টি করেছি, জীবন সৃষ্টি করেছি। আল্লাহ কিন্তু আগে এই কথা বলেন আমি জীবন সৃষ্টি করছি। আল্লাহকে কি বলছেন? মৃত্যু। আমরা জন্মের পূর্বেও মৃত ছিলাম, জন্মের পূর্বেও কি ছিলাম? মৃত ছিলাম। আবার প্রতিদিন মৃত্যুবরণ করি, আল্লাহ আমাদেরকে জাগিয়ে তোলেন। এই জন্য বলেছেন বান্দা সকালবেলায় যখন ঘুম থেকে জাগ্রত হবে তখন আল্লাহর নিকট হৃদয় নিংড়ানো শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। নববর্ষে বান্দা শুভেচ্ছা নয়, তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ জীবন থেকে একটা বছর তো পার করে দিলাম, আমলের কোটা যদি তালাশ করি খুবই শূন্য, ক্ষমা করো, ক্ষমা করো। এখন আসেন আমাদের মুসলমানদের ইসলামী একটা পঞ্জিকা।